রুহু আছে বিদায় আমরা সম্মানী হয়েছি, রুহু আছে বিদায় আমাদের ইজ্জত আছে, রুহু আমাদের ভিতরে অবস্থান করছে বিদায় আমরা আল্লাহর প্রতিনিধিত্ব লাভ করেছি। এই রুহুকে যদি যে অবস্থায় আমার ভিতরে আপনার ভিতরে রুহু প্রবেশ করেছে ওই পুরাপুরি অবস্থায় আল্লাহর কাছে আবার ফেরত দিতে পারেন, আপনি আমানত থেকে মুক্তি পেলেন। আর যদি রুহুকে কলুষিত করে ফেলি, রুহুকে দুর্বল করে ফেলি, রুহুকে যদি আমি পথভ্রষ্ট করে ফেলি, তার জন্য আমাকে জবাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। এই কথা বলি আল্লাহ বলেন, মানুষ কেউ তো গ্রহণ করল না, আসমান জমিন পাহাড় পর্বত কেউই আল্লাহর এই আমানত গ্রহণ করে নাই, মানুষ গ্রহণ করেছে। বলে আবার বলে দেখো মানুষ কত জালেম, কত বোকা। কেন জালেম বলা হলো, কেন বোকা বলা হলো, বোঝার ব্যাপার আছে। জালেম বলা হয়েছে আমাদেরকে চালায় রুহু, রুহু আমাদের চালিকা শক্তি। রুহু বের হয়ে গেলে আমি আপনার লাশ হয়ে যাব। আপনার 24 ঘন্টা সময় লাগবে না পছন্দ লাগতে। রুহু বের হয়ে গেলে চোখে দেখব না, কানে শুনবো না, কথা বলতে পারবো না, মান সম্মান থাকবে না, কোনো জায়গায় আমার অস্তিত্ব থাকবে না। থাকবে? যে রুহুর কারণে আমার জীবন, আমার সংসার, আমার ছেলে মেয়ে, আমার বাড়িঘর, আমার মান সম্মান, সেই রুহু আমার আমানত। আমি রুহুকে যদি কষ্ট দেই তাহলে হবে আমানতের খেয়ানত। সত্য না মিথ্যা বলেন? এই রুহু আমার ভিতরে আসার পরে, রুহু তো আমার চালিকা শক্তি, রুহুর কারণে আমি দেখছি, আমি শুনতেছি, আমি ধরতে পারতেছি, আমি কথা বলতে পারতেছি রুহের কারণে। রুহের কারণে আমার নফস সক্রিয়। এই নফস সক্রিয় থাকা অবস্থায় রুহের সাহায্য নিয়ে আমরা যখন কোনো পাপ করি, এই পাপটা রুহে কষ্ট পায়, পায় না? পায় না বলেন? নিজেদের বিবেকের সাথে মিলে দেখেন, অন্যায়ভাবে যদি আপনি কারো প্রতি অবিচার করেন, কাউকে কষ্ট দেন, ভিতর থেকে আপনার বিবেক বা রুহ পরবর্তী সময় আফসোস করে কাজটা করলাম কি, এই অনুতাপ আপনাদের আসে? আফসোস আসে? কারো প্রতি জুলুম করলে, কারো প্রতি অবিচার করলে, পর মুহূর্তেই কাজটা তো করেই ফেলালাম, পর মুহূর্তে মনের মধ্যে একটা অনুশোচনা আছে, কি করলাম, কাজটা ভালো করে নাই, এই অনুতাপ সৃষ্টি করে দিচ্ছে আপনার রুহু। কিন্তু নফসের তাড়নায় আমি আপনি পাপটা করে বসছি।
এই নফসের তাড়নায় পাপ করে যে রুহুকে কষ্ট দেওয়া, তাকে বলে জালেম। আল্লাহ বলে, দেখো মানুষ কি জালেম, আমার দেওয়া রুহু ছাড়া সে একটা শব্দ করতে পারে না, সে চোখে দেখতে পারে না, কানে শুনতে পারে না, মুখে কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, অথচ আমার দেওয়া রুহুকে সে পাপ করে কষ্ট দিচ্ছে, ইহা কি জালেম নয়? শিখাইয়ে দিছেন। তারপরেও রাব্বুল আলামিন তুমি এইভাবে প্রার্থনা করো, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বুল আলামিন শিখিয়ে দেই, হে জালেম, তুমি তো আমার দেওয়া রুহুকে অত্যাচার করেছ, কষ্ট দিয়েছ, এখন এইভাবে আমার কাছে প্রার্থনা করো, দয়াময়, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আমাকে দয়া করে মাফ করো। আল্লাহ শিখাইছে না শিখে নেই? তাহলে আল্লাহর বাণীতে বোঝা যায় আমানত বলতে রুহুকে বোঝায়। আর এই রুহু আদমের জমানা থেকে শুরু হয়ে আজ পর্যন্ত সকল মানুষের ভিতরে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। থাকবে না? থাকবে না। আমরা যখন নফসের দ্বারা, পাপ কর্মের দ্বারা, অন্যায় আচরণের দ্বারা নফসের উপরে জুলুম করব, রুহুকে কষ্ট দিব, সেটাকে জালেম বলছে। পরিষ্কার না? পরিষ্কার না? আবার বলেন জালুমান জাহুলা, মানুষগুলা জালেম এবং বুকা। আমরা বুকা কিভাবে হইলাম? বুকার ব্যাখ্যা হচ্ছে রাব্বুল আলামিন বলেন, আরে বুকা, আমি তো তোমার ভিতরে, আমি তো তোমার ভিতরে অবস্থান করতেছি, তুমি তো বিশ্বাস নিয়ে বসে রয়েছো আমি সাত আসমানের উপরে, আমি তোমার ভিতরে, তুমি বলো সাত আসমানের উপরে, তুমি কি বোকা নও? মানুষের ধারণা আল্লাহ সাত আসমানের উপরে, আসলে কি আল্লাহ সাত আসমানের উপরে? আল্লাহ তো আমাদের ভিতরে রুহু রূপে বিরাজ করতেছেন। প্রত্যেক মানুষের রুহুই তার আল্লাহ। আপনি যখন জানলেন আপনার রুহুই আপনার আল্লাহ, আল্লাহকে কি কষ্ট দিতে পারবেন? এই আমানতকে আমাদের আল্লাহর কাছে ফেরত নিয়ে দিতে হবে না? সুতরাং নফসের দ্বারা আমাদের এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ কষ্ট পাবেন, আমাদের রুহু কষ্ট পাবেন।